প্রিয় বন্ধুরা, আজকে জেনে দেব ফেসবুকে খুব সহজে এঙ্গেজমেন্ট কিভাবে পাবেন। আসলে এঙ্গেজমেন্ট কেউ আপনাকে একবারে দিয়ে যাবে না, আপনাকে নিতে হবে, আর সেটা আপনি নিজেও করতে পারবেন। আসলে আপনি কাউকে যদি কমেন্ট করেন, সে কমেন্টে যদি আপনার নিজের একটা কমেন্টে নিজে যদি একটা লাইক দিয়ে আসেন, মাস শেষে সেটা কিন্তু আপনার এঙ্গেজমেন্টে কিন্তু পরিণত হবে। কিন্তু এই টেকনিকগুলো আপনি জানেন না। আপনাকে কিছু টেকনিক জানায় দিব, যেগুলো জানলে আপনি এক মাসের মধ্যে আপনি পরিপূর্ণ এঙ্গেজমেন্ট নিয়ে আগামী মাসের এক তারিখের মধ্যেই আপনি মনিটাইজেশন পাবেন। তো সো বন্ধুরা চলুন, তার আগে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বেলটি চাপিয়ে দিয়ে আমাদেরকে উৎসাহ প্রদান করুন এবং আমাদের চলার পথকে সুগম করুন। তো বন্ধুরা, আজকে জেনে নেই কিভাবে আপনার ফেসবুক আইডিতে এঙ্গেজমেন্ট বাড়াবে। হ্যাঁ, ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম যেটা অন্যকে সহযোগিতা না করলে আপনি নিজে এগিয়ে যেতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আসলেই সত্যি সত্যি আপনি অন্যকে সহযোগিতা না করলে অন্যের ভিডিও বা অন্যর পিকচারে বা অন্যর আপনার লেখাতে কমেন্ট, লাইক বা শেয়ার এগুলো করবেন না, আপনারটা কেউ দেখবেন না, আপনারটাও মনে করলেন যে ওভাবে চলবে না। আর বড় বড় ফ্যানদের সাথে আপনি যদি চলেন তো তাহলে অবশ্যই আপনার কিন্তু খুব সহজে ফলোয়ার সংখ্যা এবং খুব সহজে আপনার এঙ্গেজমেন্টও পেয়ে নেবেন। আর বড় বড় জায়গায় আপনার কমেন্টগুলো যদি রেখে দেন, দেখা যাচ্ছে যে যাদের ভিডিও বা যাদের লেখাতে কমেন্ট এবং লাইক সংখ্যা বেশি, সেখানে আপনি নিজেও যদি রাখেন, আপনারটাতে কেউ না কেউ লাইক দিবে। এই জন্য আপনার এঙ্গেজমেন্ট কিন্তু এভাবে কিন্তু আসলে কিন্তু বাড়ে কিন্তু। আর আপনাকে ফেসবুক জগতে বা অনলাইন মিডিয়াতে আপনি যদি ইনকাম করার যদি চিন্তা ভাবনা থাকে, তাহলে অবশ্যই আপনাকে অন্যকে সহযোগিতা করতে হবে। অন্যকে সহযোগিতা না করলে আপনার প্রোফাইল কখনো এঙ্গেজমেন্ট বাড়বে না। আসলে বন্ধু, আমি মাত্র এক মাস আট দিনে আমি যে ভিডিওটি করেছিলাম সেটা আমি জানিয়ে দিয়ে দিয়েছি যে এক মাস আট দিনে আমার বর্তমান প্রোফাইলটা এস এফ সেলিম আহমেদ, সেলিম আহমেদ যে নামে যে ফাইলটা ইয়াটা আছে, প্রোফাইলটা আছে, এটাতে আমি মাত্র এক মাস আট দিন কাজ করেছি। এই এক মাস আট দিনের ভিতরেই আমি মনিটাইজেশন পেয়ে গেছি। আমার কিন্তু ফলোয়ার সংখ্যা মাত্র পনেরোশো, আর সেইভাবে কিন্তু অন্য অন্য সাইট তাহলে কিন্তু অনেক কিন্তু দুর্বল ছিল কিন্তু তারপরও আমি মনিটাইজেশন পেয়ে গেছি। কী কারণে পেয়ে গেছি? আমার এঙ্গেজমেন্ট ভালো ছিল। ফেসবুক নিয়ম যেটা করে দিছে যে আপনার এঙ্গেজমেন্ট ঠিক থাকলে পাঁচশো ফলোয়ার হলে আপনি মনিটাইজেশন পাবেন, এবং আপনার আইডির বয়স যদি এক মাস হয়।
মানে আপনার পাঁচশো ফলোয়ার আপনি এক মাস পর্যন্ত আপনাকে দেখাতে হবে। খুব সহজ একটা সিস্টেম করে দিয়েছে, যার কারণে যাইতেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছে, কিন্তু মনিটাইজেশন কিন্তু যাইতেই পেয়ে যাচ্ছে। মানে যারা হালকা পাতলা কাজ করে, যারা আসলে ফেসবুকে আগে মনে করেন নিজেরা বিনোদন নেওয়ার জন্য আসতো, তারা এখন ইনকামের মনে করলেন যে প্রসেস পেয়ে গেছে, এমন একটা অবস্থা। তো আপনি বাকি থাকবেন কেন? কারণ আপনার এঙ্গেজমেন্ট ভালো হচ্ছে না। আপনি আয় করতে চাচ্ছেন কিন্তু আপনি অন্যকে সহযোগিতা করতে করতেছেন না। আর আপনি অন্যকে সহযোগিতা করলে অবশ্যই আপনি এগিয়ে যাবেন। ফেসবুকের কিচ্ছু আপনি লাগবে না, আপনার লাইক শেয়ার কমেন্ট টমেন্ট যদি আপনি যদি সব কিছু কম হয়, কিন্তু আপনার যে এঙ্গেজমেন্ট যদি ঠিক থাকে, আপনার যদি ভালো আপনার যদি ভালো ভিডিও তৈরি করেন, ভালো লেখা দেন, হ্যাঁ ভালো ছবি দেন, তাহলে অবশ্যই আপনি এঙ্গেজমেন্ট বাড়বে। কারণ দর্শক সেটা দেখবে, আর দর্শক দেখলেই সেটা কিন্তু আপনার এঙ্গেজমেন্টে পরিণত হলো। আমি এর আগেও শেয়ার করেছিলাম যে আমি একটা কবিতা লিখেছিলাম, আমার কবিতাটার দর্শক সংখ্যা পনেরোশো, মাত্র পনেরোশো দর্শক সংখ্যা, ভিউ হয়েছে পনেরোশো, কিন্তু সেখানে এঙ্গেজমেন্ট মানে ওইটা দেখছে আমার বারোশো, আমার এঙ্গেজমেন্ট বারোশো হয়েছে, আর লাইক মাত্র ছয়টা, বুঝছেন? মানে কবিতাটা ভালো ছিল অনেক, বাট আবার মনে করলেন যে জিনিসটা তারা দেখছে এবং পড়ছে, কিন্তু তাদের পার্সোনালি কোনো ইয়ের জন্য হয়তো বা তারা কমেন্ট করে যেতে পারেননি। হ্যাঁ, আসলে কমেন্ট করুক আর না করুক, কিন্তু সে যে পড়ছে আমার কিন্তু অলরেডি সেটা কিন্তু এঙ্গেজমেন্টে পরিণত হচ্ছে। আর এঙ্গেজমেন্টে পরিণত হলে আর কিন্তু কোনো সমস্যা নাই, কারণ আমার কাজ কিন্তু আমার হয়ে গেছে। এই জন্য অবশ্যই ভালো ভিডিও ছাড়বেন, হ্যাঁ ভালো লেখা ছাড়বেন, কপি কোট করবেন না। আর কপি সমস্যা করলে তো আপনি আজীবনও মনে করলেন যে ফেসবুকে আয় করতে পারবেন না। কপি পরিহার করে চলুন, ফেসবুকের রুলস আপনি ফলো করবেন। ফেসবুকের রুলসের মধ্যে কপি কিন্তু মনে করলেন যে করলে কিন্তু আপনি রেস্ট্রিক্ট খাবেন, আর রেস্ট্রিক্ট খেলে কিন্তু আপনার কিন্তু নাই, আপনার আইডি কিন্তু নাই, ওইটা দিয়ে আর কোনো কাজ হবে না। অতএব কপি পরিহার করে আপনার নিজের চিন্তা ভাবনা ধ্যান ধারণা থেকে নিজে কিছু তৈরি করার চেষ্টা করুন, তাহলে এগিয়ে যেতে পারবেন, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। আর এটা যদি না যদি করেন তো তাহলে আপনি দেখা যাচ্ছে খালি কপি দিলেন কপি দিলেন, এক সময় দেখা গেল আপনার গ্রোথ অনেক ভালো হচ্ছে, কিন্তু মানে আপনার মনিটাইজেশন হচ্ছে না, আসল জিনিস হচ্ছে না।
তো অতএব আপনি কপি না করে নিজে ক্রিয়েটর হন, নিজে কিছু সৃষ্টি করেন, নিজে কিছু লেখা দেন, নিজের কিছু ভালো ভঙ্গিমার ছবি দেন, হ্যাঁ, নিজে কিছু ভালো ভিডিও উপাদান দেন। তবে অবশ্যই মনে রাখবেন, কোনো অশ্লীল পন্থা বেছে নেবেন না। আপনারা অবশ্যই সহজ এবং সরল পন্থা বেছে নেবেন, অশ্লীল পন্থা থেকে দূরে থাকবেন। এটা আর ফেসবুকের জন্য একটা ভালো একটা দিক। হুম তো অতএব আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হলে অন্যর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, এটা মাস্ট বি লাগবেই। আর অন্য ভিডিওতে যখনই আপনি করবেন আপনার পরিচিতি বাড়বে এবং আপনার হওয়ার বেশি সম্ভাবনা থাকবে। আর যদি অন্যর ভিডিও যদি আপনি যদি এড়িয়ে চলেন, শুধু নিজে সৃষ্টি করলেন, দিলেন, সেটা তো দর্শকও পাবেন না, সেটাতে এঙ্গেজমেন্ট ভালো হবে না ওই ভিডিওগুলোতে। অন্যকে যখন আপনি উৎসাহ দিয়ে আসবেন, আপনাকে উৎসাহ দেওয়ার জন্য অনেকে দাঁড় হয়ে যাবে। অতএব মনের ভিতরে কোনো হিংসা বিদ্বেষ না রেখে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে চাইলে অবশ্যই আপনাকে একে অপরকে সহযোগিতা করে চলতে হবে। তাহলে আপনি কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন, প্লাস এগিয়ে যেতে পারবেন। এঙ্গেজমেন্ট যদি আপনার পরিপূর্ণ যদি হয়, তাহলেই আপনি ফেসবুকে মনিটাইজেশন পাবেন। তো আপনাকে একটা যে টেকনিকটা শিখাই দিলাম সেটা প্রথমে বলে দিয়েছি, আবার বলেছি। টেকনিকটা হচ্ছে আপনার অন্যের ভিডিও বা অন্যর লেখা বা অন্যর ছবিতে যখন কমেন্ট করে আসবেন, আপনার নিজের কমেন্টে একটা নিজেই একটা লাইক দিয়ে আসবেন। এটা করলেই আপনি এগিয়ে যাবেন। খুব সহজ একটা দিয়ে দিলাম। আর আপনার যখন ওইটাতে যখন লাইক দেওয়া থাকবে, অনেকেই দেখে ওখানে আরও লাইক দেওয়ার চিন্তা ভাবনা করবে যে না, একজন লাইক দিছে আরেকজন দিবে। এই যে একের পর এক, আমি একটা ভিডিও একজনের একটা লেখাতে একটা কমেন্ট করে আমি নিজে একটা কমেন্ট করে আমি নিজে একটা লাইক দিয়ে আইছি, হ্যাঁ, পরবর্তীতে দেখি ওই ওখানে আবার ও তার আইডিতে ফিরে গিয়ে দেখি যে ওখানে আমার দুইশো পঁচাত্তরটা লাইক হয়েছে আমার ওই কমেন্টে। তাহলে আমার এঙ্গেজমেন্ট কতগুলো? তো ভাই এইভাবেই এগিয়ে যেতে হবে। আসলে এগিয়ে যাওয়ার পথ অনেকভাবে আছে, তবে ফেসবুকে আপনি এগিয়ে যেতে চাইলে তাহলে আপনি এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আর এঙ্গেজমেন্ট বাড়ানোর সবচেয়ে খুব ভালো একটা পন্থা আমি যেটা বলে দিলাম, এভাবে চলেন। হ্যাঁ, পরিশেষে আবার বলতেছি, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এবং আমার চলার পথকে সুগম করবেন। ইনশাল্লাহ আমি দোয়া রাখি আপনাদের চলার গম পথও সুগম হবে। আসসালামু আলাইকুম।